মেলার মাঠে অসংখ্য দর্শক। এই দর্শকগুলো জানবার জন্য যে দর্শকরা যারা রয়েছে, গ্রাহক যারা রয়েছে, যারা টিকিট ক্রয় করে, যারা খেলা দেখেন নিয়মিত কিংবা এর সঙ্গে জড়িত রয়েছে, প্রিয় বন্ধুরা, আপনি বিশটি টাকা একটি মোটরসাইকেল যিনি পাচ্ছেন, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন ব্যক্তিটা পাচ্ছে, সেটি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আজকে গতদিনের পুরস্কারগুলো আমরা দিচ্ছি। অনেকে বলছে যে মনে করেন আজকে ড্র করলাম, আগামীকাল সকালে এসে মেলা পুরাটা দেখবেন এসে ফাঁকা, এরকম একটা আপনাদের মনের মধ্যে আশা যে যাই দেখি মেলা বন্ধ, সবকিছু একদিনেই এক ঘন্টার মধ্যে আমরা উঠাই নিয়ে চলে গেছি। প্রিয় বন্ধুরা, এটা সম্ভব নয়। তার কারণ এখানে অনেক খরচ হয়েছে, এখানে অনেক দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানে অনেক লক্ষ লক্ষ টাকার পুরস্কার রয়েছে, জিনিসপত্র রয়েছে। আমরা উঠাই দিচ্ছি চব্বিশ নাম্বার মোটরসাইকেলের চাবি এবং কাগজ। সুহেল ভাই গাড়ি নিচ্ছে আপনার কাছ থেকে। প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখুন, আমরা মোটরসাইকেলের চাবি এবং কাগজ উঠিয়ে দিচ্ছি, আপনারা একটু করতালি দেবেন। কালকে তো দেখাইছি, হ্যাঁ? সালমা আপা দেখবে, সালমারা, সালমারা বাজার। আরেকটা আছে সুমন, আরেকটা কত নাম্বারটা জানি, পঁয়ত্রিশ নাম্বার মোটরসাইকেলের মালিক আছেন। কি লেখা ছিল টিকিটের গায়ে সুমন? টিকিটের গায়ে কি লেখা ছিল? তোমার তো সবাই দেখে। আসেন ফাহাদ, আসেন, আসেন একটু সামনে আসেন। আমরা টিকিটটি চেক করছি। Check Suman, colour টিয়ার, সিরিজ ঘ, number three four double zero one and nine. Yes sir, correct. আমরা দুই অংশের নাম্বার মিলিয়ে দেখব। ভাই আপনার নাম
মোহাম্মদ রাজন সর্দার।
কি করেন আপনি?
আমি চাকরি করি মোবাইল কোম্পানিতে,
কি চাকরি? মোবাইল কোম্পানি। কি মোবাইল কোম্পানি?
আইটেলে,
আইটেল। আপনার বাসা কোথায়?
বাসা মাটিপাড়া,
মাটিপাড়া। টিকিট কোথা থেকে কেটেছিলেন?
মাটিপাড়া বাজার থেকে
প্রতিদিন কাটেন?
পাঁচটা করে প্রতিদিন।
প্রতিদিন কাটবার পর গতদিনে আপনার কপাল ফিরেছে, আপনি খুশি না বেজার?
অবশ্যই খুশি।
আপনি যে এতদিন টিকিট কাটছিলেন, গতকালকে যদি না কাটতেন তাহলে
আফসোস,
আফসোস হতো। আজকে এসেছেন, আজকে কয়টি কেটেছেন?
আজকে দশ টাকা।
আজকে দশটি, ডাবল। এটা নিয়ম যে প্রথম দিন যখন টিকিট কাটবেন দুইটি হবে না, পরের দিন কাটবেন দশটি, দশটি হবে না বিশটি, বিশটি হবে না চল্লিশটি, চল্লিশটি হবে না একশোটি। এভাবে কাটতে থাকবেন, দেখবেন একদিন আপনার লেগে যাবে। প্রিয় বন্ধুরা, তার হাতে আমরা মোটরসাইকেল উঠিয়ে দেবো। তার আগে একটা সিগনেচার করতে হবে, ওখানে একটা আপনার নাম লেখেন। আমার মতো সখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। পঁয়ত্রিশ নাম্বার মোটরসাইকেলের চাবি আমরা উঠিয়ে দিচ্ছি, সবাই একটু করতালি দেবেন। ধন্যবাদ। আমরা গতদিনের সকল মোটরসাইকেল গুলো দিয়েছি। আমরা এখন টিকিট কাউন্টার বন্ধ করতে যাব। সময়সীমা বাকি আর মাত্র কয় মিনিট? আর মাত্র কয় মিনিট আছে? এক মিনিট। আচ্ছা, আর কয় মিনিট আছে? দুই মিনিট। বেশি হয়ে গেছে। তা ঠিক আছে, আমার ঘড়ি তো ঠিক প্রায় তিন মিনিট হয়ে গেছে। আমরা টিকিট কাউন্টার বন্ধ করি, কি বলেন? বন্ধ করে দেই? এই যে কাউন্টার মাস্টার, টিকিট কাউন্টার বন্ধ হচ্ছে। মেহেদি, বক্স গুছিয়ে ফেলো, বক্স গুছিয়ে ফেলো। আমরা এখন কাউন্টার বন্ধ করতে যাচ্ছি। ইমতিয়াজ বুলবুল মেলার মাঠে আমাদের ম্যানেজার যিনি দায়িত্বে রয়েছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেকটি কাউন্টার মাস্টার, লেডিস কাউন্টার, আপনারা টিকিট কাউন্টার বন্ধ করে দিবেন। আমি যখন দশ পর্যন্ত গোনা শেষ হয়ে যাবে, প্রত্যেকটি কাউন্টার টাস টাস করে বন্ধ করে ফেলবেন। সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা টিকিট কাউন্টার বন্ধ করছি। সবাই একসঙ্গে বলি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। Ticket counter master D J ready, counter বন্ধ হয়ে যাবে। কত পর্যন্ত করেছি? ছয়, সাত, আট। এই যে বক্স মাস্টারেরা বক্সগুলো জমা দেবেন, তাড়াতাড়ি করেন। আর এপার এপার বক্সগুলো এরকম হলো কেন নাজমুল মামা? না, এরকম করা যাবে না তো। এই এই বক্স এখানে জমা দাও, বক্স ওখানে রেখে চলে যাও। একটু ডিসিপ্লিনের মধ্যে কাজ করতে হবে। বক্সগুলো রেডি করো সুন্দর করে। রাজু ভাই কোথায়? ও কাজে গেছে। আচ্ছা, বক্সগুলো সুন্দর করে রেডি করেন, সুন্দর করে রেডি করেন। বক্স, এই বক্সগুলো, এই নাজমুল মামা আপনার কথা শোনেন না কেন? বক্স নামাই ফেলেন আগে, নিচে নামাই দেন, তারপর।